এস আর ট্রাক্টর্স লিমিটেডের স্বত্বাধিকারী ও বিশিষ্ট ব্যবসায়িক সমাজসেবক এবং মাতৃভাষা টেলিভিশনের প্রধান উপদেষ্টা শামসুল হুদার নিজস্ব বাসভবনে বিশাল এক ইফতার ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
اللهم صل وسلم وبارك عليه.
Staff reporter Pintu Sheikh.
لله رب العالمين.
উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী শামসুল হুদা আক্ষেপ করে বলেন, সরকারি প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ ও বিআরটিসি কে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছি আমি। একসময় এই প্রগতি ইন্ডাস্ট্রিজ ও বিআরটিসি নানান অনিয়মের কারণে ও সরকারের অলাভজনক প্রতিষ্ঠান হওয়া বন্ধ হবার পথে ছিল। সেখান থেকে এই প্রতিষ্ঠানকে আমি বাঁচিয়ে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করি। দীর্ঘ কয়েক বছর প্রগতি আমার থেকে গাড়ি তৈরি করে নেন না এবং প্রগতি ইন্ডাস্ট্রিজে আমার কোটি কোটি টাকা আটকে আছে। সেই টাকাগুলো পেতে সরকারি বেসরকারি বহুজনের কাছে ধরনা দিয়েছি। এতে বিভিন্নভাবে আমি অর্থশূন্য হয়ে পড়েছি। এমত অবস্থায় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে প্রগতি আমার এসআর ট্রাক্টর্স লিমিটেডের থেকে গাড়ি তৈরি করে নিবেন এবং আমার পূর্বের যে পাওনা টাকা রয়েছে সে টাকা আমাকে সম্মানের সাথে বুঝিয়ে দিবেন। শামসুল হুদা আরো বলেন, প্রগতির কর্মকর্তাদের নামে আদালতে দুর্নীতির মামলা রয়েছে, তাই কর্মস্থলে যাহাতে কাজ করতে না পারেন তার জন্য প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান বাংলাদেশ ইস্পাত ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের নির্দেশে বর্তমানে ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিনি পাঁচ আগস্টের আগে দুশো একষট্টিটি গাড়ি নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া আসার পথে ছাত্রদের উপর গাড়ি চালিয়েছিলেন। দুর্ঘটনা বলে চালিয়ে দিতে চাইছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মাধ্যমে। জসিম বিপণন বিভাগ সাইদুর রহমান জামালি, আবু খায়ের বাসার আদায় সহকারী সাবেক ডিজিএম হুমায়ুন কবির, সায়েম বিপণন সিদ্দিক দেওয়ান পার্সেস প্রধান আলামিন ম্যানেজার বিপণন বিভাগ চট্টগ্রামের সবাই আওয়ামী লীগের লোক। শামসুল হুদা অভিযোগ করে বলেন, প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদের দুর্নীতির মাত্রা এত তীব্র যে প্রগতি থেকে তাকে অপসারণ না করলে প্রগতি ইন্ডাস্ট্রিজকে বাঁচানো সম্ভব হবে না এবং প্রগতি বিভিন্ন দুর্নীতিবাজ কোম্পানির কাছে দিন দিন দায়বদ্ধ হয়ে পড়ছে। তিনি আরও বলেন,
ইতিমধ্যে আমি ডাক্তার ইউনূসের কাছে চিঠি লিখেছি যে প্রগতি দুর্নীতি চলা অবস্থা, যে প্রগতি লোকরা এর সঙ্গে জড়িত আছেন তাদেরকে কোনো রকম ওখানে যাতায়াত কাজ করা যাবে না। আর আপনাকে অবগত করলাম, আপনি এই ব্যবস্থা নেন। আমি জাস্টিস চাই। আমার যদি এই জাস্টিস না হয়, আমি মনে করব এই দেশে কোনো কাজে জাস্টিস হচ্ছে না, শুধু কথা হচ্ছে, কাজের সঙ্গে কোনো ফল পাওয়া যাচ্ছে না। এটা আপনার কাছে আকুল আবেদন।
পহেলা জুলাই উনিশশো বাহান্ন সালে বগুড়ার নেমাজঘর সদর থানায় জন্ম হয় মোহাম্মদ শামসুল হুদার। পিতা আব্দুল শকুর খানের তিন ছেলে দুই মেয়ের মধ্যে শামসুল হুদা তৃতীয় সন্তান। ছোটবেলা থেকে শামসুল হুদা ছিলেন মেধাবী, দয়ালু, পরিশ্রমী সহ নানা গুণে গুণান্বিত। শামসুল হুদা বলেন, জীবনে সফল হতে হলে পরিশ্রম এবং কাজের কোনো বিকল্প নেই। কাজ করতে আমার অনেক ভালো লাগে, কাজের মধ্যে ডুবে থেকেছি জীবনভর। প্রচন্ড পরিশ্রম করে আজ আমি একজন সফল ব্যবসায়ী হয়েছি। আমার জীবনের সকল ব্যবসায় লাভ করেছি খুব কম এবং সেল করেছি অনেক বেশি। আল্লাহর বিধান মেনে চলতে আমার খুব ভালো লাগে। পরিশ্রম করে আজ আমি এস আর ট্রাক্টর্স লিমিটেডের স্বত্বাধিকারী। পরিবহন ব্যবসা আমাদের বংশগত ব্যবসা। এছাড়া আমার আরও কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এগুলোর হলো farm tractors parts, core marshal traders, B R T C courier service এবং পার্সেল সোল ডিস্ট্রিবিউশন ইত্যাদি। আধুনিক গাড়ি তৈরিতে এস আর ট্রাক্টর্সের বিকল্প নেই। প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড যে সকল আধুনিক গাড়ি সরকারের কর্মকর্তা কর্মচারীকে ব্যবহারের জন্য দিয়েছেন, সে সকল গাড়ি নির্মাণ করেছি আমি এবং আকর্ষণীয় সুলভ মূল্যে দীর্ঘমেয়াদী গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান এস আর ট্রাক্টর্স। চারে মার্চ দু হাজার পঁচিশ মোহাম্মদপুর শামস টাওয়ার অতিথি কক্ষে ইফতার পার্টি অনুষ্ঠানে এসব কথা তুলে ধরেন তানিশা সুলতান আফিফা, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।